না। বাবা মারা ভাবতে পারে, তখন ভাবেন যে আমার মেয়ে নির্যাতনের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, এটা যদি বাইরে বের হয় তাহলে আমার মেয়ের সম্মান থাকবে না, আমার মেয়েটা হয়তো বিয়ে হবে না। যে মেয়েটার বিয়ে হয়েছে তার হয়তো বা পরিবার থাকবে না, স্বামী ছেড়ে চলে যাবে। আপনারা আসিয়া সম্পর্কে শুনেছে, আসিয়া ধর্ষিতা হওয়ার পর তার মা বলেছে আমার মেয়েকে এখন কে নেবে, কে গ্রহণ করবে? তাহলে এই তো সমাজের মনস্তত্ত্ব বন্ধুগণ, এইরকম একটা অগণতান্ত্রিক বৈষম্যমূলক সমাজের মধ্যে আজকে আমরা বাস করছি। এবং বিচারের কথা বলছেন, এই যে মুনিয়া হত্যাকাণ্ডের কথা আপনারা জানেন, সেখানে বসুন্ধরা গ্রুপের মালিক সাইম সোবহান আলভী সে মুনিয়াকে ধর্ষণ করার পর হত্যা করেছে। আজ পর্যন্ত কোন সরকারকে আমরা দেখলাম না, বিগত সরকারটা করেনি, তারা ফ্যাসিস্ট ছিল, অগণতান্ত্রিক ছিল। নতুন যে সরকার পাঁচ আগস্টের পর আসলো, আমরা তো দেখলাম না সেই হত্যাকাণ্ড বিচার করতে, আমরা তো দেখলাম না তনু হত্যাকাণ্ড বিচার করতে। তনু হত্যাকাণ্ডের সঙ্গে সেনাবাহিনী যুক্ত ছিল বলে বিচার করে হচ্ছে না বন্ধুগণ। আজকে গত দুদিন আগে আপনারা দেখেছেন সেই বসুন্ধরা গ্রুপের সাথে তার মালিক এবং পরিচালকদের সঙ্গে, চেয়ারম্যানের সঙ্গে বাংলাদেশ ব্যাংক বসে বৈঠক করছে। তার মানে কি? মানে হচ্ছে সরকারগুলো যায় এবং আসে, কিন্তু জনগণের ভাগ্যের যে পরিবর্তন, সে ভাগ্যের পরিবর্তনটা হয় না। এই তো বাস্তব চিত্র। তাহলে সামন্ত ব্যবস্থার মধ্যে যখন মেয়েরা ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল, সেই দিন বুর্জোয়া সমাজ, এই পুঁজিবাদী সমাজ যখন প্রথম গড়ে ওঠে, তারা বলেছিল নারী পুরুষের সমঅধিকার থাকবে। তারা বলেছিল যে সকল ক্ষেত্রে নারী পুরুষ সমান হবে। আজকে এখন পর্যন্ত নারী পুরুষের সম অধিকারের কথা বললে আমাদেরকে অপদস্থ হতে হয়। আমরা উচ্চকণ্ঠে এই কথাগুলো বলতে পারি না যে সম কাজে নারী সম মজুরি দরকার। একটা পুরুষ যে কাজ করতে পারে, একটা নারী সেই কাজ করতে পারে, এবং সেই কাজ নারী যদি করতে পারে তার জন্য সম মজুরি দিতে হবে। সেই বিষয়টা কিন্তু আমরা দেখছি না। তাহলে যে পুঁজিবাদী সমাজ একদিন সম অধিকারের কথা বলেছিল, আজকে সেই পুঁজিবাদী সমাজ নারীকে বিভিন্নভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। এই পুঁজিবাদী সমাজের মধ্যে যে শোষণ, যে বৈষম্য, যে জুলুম, সেই জুলুমের সবচেয়ে বেশি শিকার হয় সেই সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী। একটা পুঁজিবাদী সমাজের মধ্যে সে জুলুমের শিকার হয় আদিবাসী জনগণ, বিভিন্ন জাতিগোষ্ঠীর জনগণ, সেখানকার নারীরা, শিশুরা, সংখ্যালঘু ধর্মের মানুষজন। ফলে বন্ধুগণ, এই যে পুঁজিবাদী সমাজের মধ্যে যে শোষণ, যে বৈষম্য, যে জুলুম, তার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। কারণ আমরা জানি এই পুঁজিবাদী সমাজেই শোষণের যে মনস্তত্ত্ব, ধর্ষণের যে মনস্তত্ত্ব, নারী নিপীড়নের যে মনস্তত্ত্ব, সামাজিক কাঠামো সেটা তৈরি করে রেখেছে। বন্ধুগণ, আমরা পুঁজিবাদী সমাজের বিপরীতে একদিন সেই সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন দেখেছিলাম, চীন দেখেছিলাম, সেই সমাজতান্ত্রিক সমাজে নারী পুরুষের সম অধিকারের বিষয়টা নিশ্চিত করেছিল।
সেখানে আমরা দেখেছিলাম পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে নারীরা শিক্ষা, শিল্প, কৃষি সহ সমস্ত সেক্টরে তারা তাদেরকে আমরা এগিয়ে যেতে দেখেছিলাম সেই দিন। ফলে আমরা বন্ধুগণ বলতে চাই, এই যে পুঁজিবাদী সমাজের মধ্যে যে শোষণ, জুলুম, যে বঞ্চনা, তার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। নারী নির্যাতন, ধর্ষণের মতো ভয়ঙ্কর যে ঘটনাগুলো ঘটছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই গড়ে তুলতে হবে। ঠিক সেই যে ঐক্যবদ্ধ লড়াই, সেই লড়াই আপনার সাথে থাকবেন, পাশে থাকবেন। সেই আজকের সমাবেশের কাজ আমরা এখানে শেষ করছি। এখন আমাদের একটা মিছিল হবে। সেই।